আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমরা এখন এসেছি এম বাজার market. এখানে এসেছি ঘুরতে। আমরা একটা কাজে এসেছিলাম, এসে রোদে ঘুরে ঘুরে প্রচণ্ড গরম হচ্ছে, তাই বলি যাই এম বাজারে একটু এসির হাওয়া খেয়ে আসি। আমরা এখন যাচ্ছি এম বাজারের ভিতরে ঢুকছি এসির হাওয়া খেতে। হাওয়া খেতে কিছুই কিনতে নয়, কেনাকাটা করতে নয়, একটু এলাম এসির হাওয়া খেতে, ভিতরে ঢুকছি। সব জিনিসগুলো এখানে খুব সুন্দর। এগুলো ওয়েব টিস্যু, ওয়েব টিস্যুগুলো কত সুন্দর দেখো, বাচ্চাটা যেন কিস করছে মনে হচ্ছে যেন। এখানে সব কিছুই পাওয়া যায়, বাচ্চাদের খেলনা থেকে ওয়েব টিস্যু, জামা, জুতো, লেডিস শাড়ি, জেন্টস সব কিছুই এখানে পাওয়া যায়। অনেক বড় market এটা। এই ড্রেসগুলো কেমন লাগছে বলবে সব বন্ধুরা, কমেন্ট করে বলবে ড্রেসগুলো কেমন লাগছে। আমি এগুলো হাটকাচ্ছি, হাত দিচ্ছি, দেখছি, কিন্তু কিছুই নিচ্ছি না। আমরা এখানে কিছু কেনাকাটা করতে আসিনি অ্যাকচুয়ালি, এসেছি এর ভিতরের এসির হাওয়া খেতে। আমাদের দিকে সবাই তাকিয়ে দেখছে, আমরা ঘুরছি কিন্তু কিছুই নিচ্ছি না। এই ড্রেসগুলো তো খুব সুন্দর লাগছে, ওয়াও, আমার তো নিতে ইচ্ছা হচ্ছে। এইগুলো আরও সুন্দর, আরও সুন্দর। এই ড্রেসটা এত সুন্দর লাগছে বন্ধুরা, কি নাইস লাগছে, আমার তো খুব নিতে ইচ্ছে, ভীষণ ভীষণ। কিন্তু নেব না, কারণ বাড়িতে অনেক কিছু রয়ে গেছে জামা কাপড়। রোজা গেল, ঈদ গেল, তো অনেক বেশি কেনাকাটা করে ফেলেছি, তাই এখন আর কিছুই নেব না। এসেছি এমনি ঘুরতে। অনেক ড্রেস পছন্দ হচ্ছে, নেওয়ার ইচ্ছা হচ্ছে, পরে নেব। বাচ্চাটা আমাকে দেখে পালাচ্ছে, দেখো বন্ধুরা সবাই। আমি প্রত্যেকটা জিনিস সব শুধু হাটকাচ্ছি আর দেখছি, কিন্তু কিছুই নিচ্ছি না। সবাই আমাদের দিকে তাকিয়ে দেখছে। এটা খুব সুন্দর। ইচ্ছে ছিল এর মধ্যে থেকে একটা নেওয়ার, কিন্তু নেব না আমি, চলে যাচ্ছি আবার অন্যদিকে। এই রাতের ড্রেসগুলো খুব সুন্দর লাগছিল। এই ড্রেসটা কেমন লাগছে বলো বন্ধুরা? আমার তো ভীষণ পছন্দ, জানি না আমার পরলে কেমন লাগবে, নিশ্চিত খুব ভালো লাগবে, কিন্তু আমি নিলাম না, চলে যাচ্ছি আবার অন্যদিকে।
বাচ্চাদের
না, ওখানে বড় ছিল। এই ড্রেসগুলো কেমন লাগছে বলো বন্ধুরা? এখানে শাড়িগুলো খুব সুন্দর সুন্দর, দেখো বন্ধুরা, শাড়িগুলো খুব সুন্দর। আমরা হাঁটতেই থাকছি, হাঁটতেই থাকছি, অন্যদিকে যাচ্ছি। ওড়নাগুলো সত্যি ভীষণ সুন্দর সুন্দর। এই ওড়নাটা আমার এত পছন্দ হয়েছিল, এত পছন্দ হয়েছে যেন এক্ষুনি নিয়ে নিই এরকম মনে হচ্ছে, কিন্তু নিলাম না, চলে যাচ্ছি। আসলে উদ্দেশ্য আমাদের কিছুই নেওয়ার নয়, কেনার কাটার নয়, তাই কিছুই নিচ্ছি না। অনেক ঘোরাঘুরি করে অনেকটা ক্লান্ত, বাড়ি ফিরবো ভাবছি এবার। এখানে এই যে কুর্তিগুলো আছে, এগুলো অনেক সুন্দর সুন্দর, দামও কম, খুব বেশি দাম নয়। কিন্তু দেখতে অনেক সুন্দর। এগুলো যে পরবে তাকে সুন্দর লাগবে। আমরা এখন ফেরার পথে জুতোগুলো দেখো সবাই কেমন লাগছে, জুতোগুলো দেখো। এখানে সব কিছুই পাওয়া যায়। আমরা তো পুরোটাই ঘুরতে পারছি না, যতটুকু পারছি ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা তোমাদের। এই বাচ্চাদের প্যান্টগুলো এত সুন্দর কাপড়, খুব কমফোর্টেবল কাপড়, প্যান্টগুলো খুব সুন্দর। এখন এলাম আমরা বাড়িতে, অত ঘুরে ঘুরে কী কী নিয়েছি দেখো বন্ধুরা। একটা আমার ছেলের জন্য গেঞ্জি নিয়েছি, এই গেঞ্জিটা কেমন লাগছে বলবে, গেঞ্জিটা কেমন লাগছে বলবে সবাই। এত ঘুরে ঘুরে এই কয়টা মাত্র জিনিস এনেছি, কিছু নেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু গিয়েছি কিছু তো নিতে হবে। এই গেঞ্জিটা কালারটাও খুব সুন্দর লাগছে, আর কাজটাও অনেক গর্জেস কাজ, খুব সুন্দর। জানি না ক্যামেরায় ঠিক আসছে কিনা। গরমের জন্য ছেলের এই গেঞ্জিটা। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। খুদা হাফিজ।